সুদ ব্যাপারী সুদে টাকা লাগায়, সুদের ব্যবসা করে, আর আসিয়া বেগম সে দেহ বিক্রি করে। আমরা সমাজ থেকে এই দুজনের উচ্ছেদ করার জন্য আমরা বিচার চাই, বিচার চাই।
তার স্বামী থাকে এই বিদেশে, তো সে বাসায় বিয়ে নষ্টামি করে, সবাই দেখলে প্রতিবাদ করলে তা অন্যরা ই করে, রিয়াকশন করে।
এই জায়গা আমার এই দেবরে বাইরে থাকে তো অনেক বছর ধরে, তার হ্যার বউর একটা মেয়ে, মেয়েটা বাহের বাড়ি রাখে, হ্যার কাছে হে রাখে না, হে অবৈধ সম্পর্ক করে। এই সম্পর্ক অনেক দিন জানাজানি ধরাধরি কই কই হইছে, হেরা মানে না একজনেও বা কেউর কথা শোনেও না। পরে এই পাশের ঘরের একটা সারাই কইছে, ওর বউরেও মারছে এই জায়গায় এর লেগিয়া। আমরা কইলেও মানে মার করতে ঝগড়া করতে আহে, পরে না এ ধরছে পোলাপানে উল্টা পিলে আর কেস মামলা করে, এই যারা ধরছে করে অন্য করে। তাইলে তোরম সব মাইয়া লোকই করতে চাষ পাইবা, সবার সুযোগ হইয়া গেল, আমরা তো খারাপ হয়ে যাব, সমাজ নষ্ট হইয়া যাইবে সবার।